বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তাহাজ্জুদ নামাজ পড়তেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হঠাৎ করে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে আল্লাহ নবী তখন একটা দোয়া করে কান্না করতেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। প্রভু ওগো আল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে ওগো আল্লাহ আমি বিশ্ব নবীর হিসাবটা সহজ করে দিও। কি মনে করেন নবীজি দোয়া করতেছেন, নবীজি দোয়া করতেছেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমার হিসাবকে সহজ করে দিবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সহজ হিসাব কাকে বলা হয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হিসাবান ইয়াসিরা, সহজ হিসাব কাকে বলা হয়? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, আয়েশা তুমি শুনো, কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার হিসাব নেবেন, হিসাব যখন গ্রহণ করবেন, হিসাব গ্রহণ করলে এইটা কিন্তু সহজ হিসাব হবে না। আয়েশা গো, কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার দিকে তিনি দৃষ্টি দিবেন, আর আমলনামার দিকে দৃষ্টি দেওয়ার পরে ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, যা রে ফেরেশতা যা, তুই আমার বান্দাকে তুই সরাসরি জান্নাতের মধ্যে পৌঁছায় দে। রে ফেরেশতা, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে আমি আমার মায়ের বান্দার কাছ থেকে হিসাব গ্রহণ করব না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, তুই জানোস নি আমার বান্দা যখন দুনিয়ার মধ্যে ছিল, ওই দুনিয়ার মধ্যে তার নরম বিছানা থাকা সত্ত্বেও নরম বিছানা পরিত্যাগ করে রাত যখন দুইটা হয়ে গেছে, রাত যখন তিনটা হয়ে গেছে, গভীর রজনীর মধ্যে, অন্ধকার রজনীর মধ্যে সারা দুনিয়ার মানুষ যখন শীতের রাত্রিতে কম্বল টান দিয়ে এই শীতের রজনীর মধ্যে যখন ঘুমাইছে, ওই সময় দেখা যায় আমার বান্দা ঘুমায় নাই, আমার বান্দা তখন এই উঠাউঠি করে কিন্তু গভীর রজনীর মধ্যে, অন্ধকার রজনীর মধ্যে, শীতের রজনীর মধ্যে আমার বান্দা বিছানা ছেড়ে দিয়ে আমি আল্লাহকে তখন ডাকার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। ওই সময় জিকির আজকার করেছে। ওই সময় রাত দুইটা বাজে, তিনটা বাজে, ওই সময় এই শীতের রজনীতে ওযু করেছে। ওযু করার পরে তাহাজ্জুদ নামাজ পড়েছে। এই জন্য আমি আল্লাহ এই কিয়ামতের কঠিন ময়দানে তার কোনো হিসাব গ্রহণ করব না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, লক্ষ্য করে দেখো, কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষণা আকারে ঘোষণা দিয়া বলবে, তখন ডাক দিয়া বলবে, ও তাহাজ্জুদ পড়নেওয়ালা আল্লাহর বান্দারা, তোমরা কোথায় রে? যারা নাকি নরম বিছানা পাওয়ার পরেও দেখা যায় রাত্রির মধ্যে পূর্ণ রাত্রি তোমরা ঘুমাইতে পারো নাই, আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে দেখা যায় তাহাজ্জুদ নামাজ পড়েছো, জিকির আজকার করেছো। ও আল্লাহর বান্দারা রে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়েছেন, এই জন্য তোমরা জান্নাতের মধ্যে চলে যাও। ভাই আমার লক্ষ্য করে দেখুন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে যখন দাঁড় করাইবেন, দাঁড় করানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, বান্দা রে, দুনিয়ার মধ্যে তুমি ইবাদত করছো কিনা? ওই সময় ওই বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, আমি ইবাদত করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে ডাক দিয়া বলবেন, তুমি কি ইবাদত সত্যি করছিলে? বলবে, হ্যাঁ সত্যি করছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি কি কোনো গুনাহ করো নাই? সে বলবে, না, আমি কোনো গুনাহ করিনি। আল্লাহ রাব্বুল আলামিন।